মুসলমানদের ইমানি শক্তি যখন ঘুমিয়ে পড়েছিল, জালিমের জুলুম তখন বৃদ্ধি পেয়ে গিয়েছিল, যার কারণে মুসলমানদের শান্তি চিরতরে মুছে গিয়েছিল। এর বিরুদ্ধে প্রতিবাদ করার মতো কেউ ছিল না। ঠিক তখনই মুহাম্মদ বিন কাসেম প্রতিজ্ঞা করল খিলাফত প্রতিষ্ঠা করার জন্য। ছোট্ট শিশুদের আর্তনাদ আকাশ কাঁপিয়ে তুলল, যেন তাদের সাহায্য করার মতো কেউ আর নেই। একটা কথা মনে রাখো, এই পৃথিবীর মাঝে আমরা কী উদ্দেশ্যে এসেছি? আমরা শুধু ঘোরাফেরা করার জন্য আসিনি, আমরা অনর্থক কোনো কারণে পৃথিবীতে আসিনি। আমরা এসেছি আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য। আমরা এই পৃথিবীতে জান্নাতি পরিবেশ গড়ার জন্য এসেছি। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে যেন জালিমরা আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের শক্তিকে নিঃশেষ করে দেওয়ার পরিকল্পনা করতে না পারে। নিশ্চয় আল্লাহর সাহায্য অতি নিকটে। অতএব তুমি এই তরবারিটি নাও এবং জালিমদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, ওদের শক্তিকে নিঃশ্বাস করে দাও। পৃথিবী দেখুক মুসলমানরা কী না করতে পারে। হে জালিম, তুমি আমাকে মৃত্যুর ভয় দেখাতে এসো না। আমরা সেই জাতি, মৃত্যুর ভয় যাদের গ্রাস করে না। অবশ্যই আল্লাহ কোনো সাহায্যকারী পাঠাবেন যে তোমার অহংকার চূর্ণ করে দিবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
Please guide us.
তোর এত বড় স্পর্ধা!
তারা খুব সহজে মুহাম্মদ বিন কাসেমকে পরাস্ত করতে পারল এবং তারা মুহাম্মদ বিন কাসেমকে ধরে নিয়ে গেল। মুহাম্মদ যদিও পরে মুক্তি পায়, কিন্তু পরে সে একদিন তার ভাইয়ের সাথে ঢাকা যাওয়ার সময় সে আবারও ধরা পড়ে যায় প্রতিবাদ করতে গিয়ে। জালিমরা তাকে আবারও বন্দি করে, কিন্তু এই সংগ্রাম থেমে থাকত না। পুলিশ আলী আহমাদ এবং পুলিশ আরাফাত নামে দুইজন পুলিশ আবারও সৈন্যবাহিনী গুছিয়ে জালিমদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করল এবং তারা মুহাম্মদকে রক্ষা করার প্রতিজ্ঞা করল। মুহাম্মদ ভাই, ও মুহাম্মদ ভাই, আছেন নাকি? আহ হ্যাঁ না স্যার, স্যার স্যার আমাকে মাফ করে দিন, আমি আসলে তেমন কিছু না, আমি আপনাদের দলের লোক না, মানে ইয়ে আমার বিড়ালটা হারিয়ে গেছিলো তো স্যার, সেজন্য আমি এখানে চলে এসেছি। আসলে আমি কোনো হে জালিম, তুই আমাকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ পাবি না। আমি মৃত্যুকে ভয় করি না, আমি আল্লাহকে ভয় করি। ও জঙ্গি দলের লোক, ওকে কি করবো? হত্যা করো। না না, আমার বাসায় স্ত্রী সন্তান আছে, আমাকে ছেড়ে দিন। ওকে কি সত্যিই ছেড়ে দিব? আরে বেটা, তোরে কইলাম না হত্যা কর, এত কথা কইস কে? আমাকে হত্যা করবি না, খবরদার। পুলিশ আরাফাত লুকিয়ে লুকিয়ে দেখছিল তারা কীভাবে মুহাম্মাদের ভাইয়ের উপর নির্যাতন করছে।
আল্লাহু আকবার।
অতঃপর সে আক্রমণ করলো এবং একটাকে শুয়ে ফেললো। তোদের এত বড় সাহস, তোরা মুসলমানের গায়ে হাত দিস? ভাই, তোমার কি হয়েছে? তুমি এখানে কেন এসেছো? ভাই, তুমি যদি জানতা তাহলে অবশ্যই কান্না করতা। আমি এসেছিলাম আমার বড় ভাই মুহাম্মদ বিন কাসেমের খোঁজে, কারণ সেদিন আমরা ঢাকা যাওয়ার সময় দেখেছিলাম একটা মহিলাকে তার বাচ্চার কাছ থেকে ওরা ছিনিয়ে নিচ্ছে। আমার ভাই ওদেরকে মারতে গেল, কিন্তু সে ওদের কাছে পরাজয় বরণ করলো এবং ওরা আমার ভাইকে ধরে আনলো। এখানেই ওরা আমার ভাইকে বন্দি করে রেখেছে। এর আগেও একবার আমার ভাই ওদের কাছে পরাজয় বরণ করেছিল, কিন্তু সে তার ইমানের উপর অটল থেকেছে। সে বিচলিত হয়নি, সে আল্লাহকে ভয় করেছে। আমি তোমার কথা বুঝতে পেরেছি। মুহাম্মদ তোমার ছোটোবেলার বন্ধু ছিল, ওরা তাকেই ধরে এনেছে। আমি ওদেরকে শেষ করে দিব। তো দর্শক, আপনার কি মনে হয় মুহাম্মদকে কি তারা বাঁচাতে পারবে এবং জালিমের শক্তিকে কি তারা নিঃশ্বাস করে দিতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।
জাযাকাল্লাহ খায়রান।